যখন আলো জ্বলে তখন সেটি শুধু ঘর আলোকিত করে না, আলোকিত করে ইতিহাসকেও। এই দীপাবলি ভারত কেবল প্রদীপ জ্বালায়নি, জ্বালিয়েছে নিজের সফট পাওয়ারের আলো, যার প্রতিফলন আজ দেখা যাচ্ছে মুসলিম বিশ্বের হৃদয়েও আর অর্থনীতির মানচিত্রেও। আজ আমরা জানব কিভাবে এক উৎসব ভারতের কূটনীতি আর অর্থনীতিকে একসাথে নতুন উচ্চতায় তুলল, কিভাবে দীপাবলি আজ হয়ে উঠেছে ভারতের নতুন ডিপ্লোম্যাটিক অস্ত্র। একটা সময় ছিল যখন ধর্ম ও সংস্কৃতি ছিল ভেদরেখা, কিন্তু আজ সেই রেখা ধীরে ধীরে মুছে যাচ্ছে, আর তার নেপথ্যে আছে ভারতীয় সংস্কৃতির আলোকরশ্মি, যা সীমান্ত পেরিয়ে ছড়িয়ে পড়ছে মুসলিম দেশগুলোর মাঝেও। ইন্দোনেশিয়া বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ, যেখানে সাতাশ কোটি মুসলমানের মাঝে দীপাবলি এখন সরকারি ছুটি। বালির সাগর তীরে যখন হাজার হাজার প্রদীপ জ্বলে ওঠে, তখন পাশের মুসলমানরাও বলে, আলো মানে একসাথে বাঁচা। এই হলো ভারতের কালচারাল ডিপ্লোম্যাসি, যা কোনো রাষ্ট্রদূতের ভাষণে নয়, মানুষের উৎসবেই প্রতিফলিত হয়েছে। মালয়েশিয়ায় হরি দেওয়ালি নামে সরকারি ছুটি ঘোষণা করা হয়। হিন্দু মুসলিম উভয়ই খোলা দরজায় একে অপরের বাড়িতে যায়। এই ওপেন হাউস ট্র্যাডিশন এখন জাতীয় ধর্মের সীমানাকে ভেঙে দিয়েছে। দুবাই, আবুধাবি, শারজা মুসলিম দেশের আকাশে যখন বিশ্বের সর্বোচ্চ টাওয়ারে লেখা হয় happy dewali, তখন সেটি শুধু শুভেচ্ছা নয়, ভারতের সফট পাওয়ারের প্রজেকশন। বুর্জ খলিফার আলোর রেখায় সেই বার্তা, India's culture has no borders. এটি শুধু উৎসব নয়, এটি এক নীরব কূটনীতি, যেখানে ভারত নিজের প্রভাব বিস্তার করছে হৃদয়ের ভাষায়। পাকিস্তানের সিন্ধ থারপারকারে হিন্দুরা আজও প্রদীপ জ্বালান, আর তাদের সঙ্গে আতশবাজিও ফাটায় মুসলিম শিশুরা। এই দৃশ্য হয়তো কূটনৈতিকভাবে খুবই ছোট, কিন্তু ভারতের স্ট্রংগেস্ট বার্তা। বাংলাদেশের দীপান্বিতা ও কালী পুজোর সংমিশ্রণে দেখা যায় ভারতীয় ঐতিহ্যের ছোঁয়া। ঢাকেশ্বরী মন্দিরের প্রদীপ আজও বলছে, সংস্কৃতি কখনো বন্দী হয় না। ভারত এই সাংস্কৃতিক প্রভাবকে নিছক উৎসব হিসাবে রাখেনি। বৈদেশিক কূটনীতিতে সফট পাওয়ার এখন তার নতুন মুখ। বিদেশ মন্ত্রক এখন প্রতি বছর Festival Diplomacy ক্যালেন্ডারের মধ্যে দীপাবলিকে অন্তর্ভুক্ত করেছে। দুবাই, লন্ডন, ওয়াশিংটন থেকে দোহা, প্রতিটি ভারতীয় দূতাবাসে এখন দীপাবলি আয়োজিত হয় রাষ্ট্রীয় মর্যাদায়। এর মাধ্যমে ভারত একটি বার্তা দিয়েছে, আমরা শুধু অর্থনীতিতে নয়, সংস্কৃতিতেও নেতা।
এবার আসা যাক অর্থনীতির দিকে। দু হাজার পঁচিশ সালের দীপাবলি ভারতের ইতিহাসে সবচেয়ে বড় বাণিজ্যিক উৎসবে পরিণত হয়েছে। মাত্র তিন দিনে ছয় দশমিক শূন্য পাঁচ লক্ষ কোটি টাকার লেনদেন হয়েছে। ভাবুন, এই অঙ্ক বিশ্বের একশোটির বেশি ছোট দেশের বার্ষিক জিডিপির চেয়েও অনেক গুণ বেশি। প্রধানমন্ত্রী মোদীর ভোকাল ফর লোকাল ও জিএসটি হ্রাসের নীতি মানুষকে দেশীয় পণ্যের দিকে ফিরিয়ে এনেছে। এই দীপাবলিতে সাতাশি শতাংশ ভারতীয় দেশি পণ্য নয়, দেশীয় তৈরি জিনিস কিনেছেন। এটাই ভারতীয় অর্থনীতির নতুন চেতনা, এক নতুন ইকোনমিক ন্যাশনালিজম। মাত্র একদিনে এক লক্ষ গাড়ি ডেলিভারি হয়েছে। মারুতি, হুন্ডাই, টাটা প্রত্যেকেই রেকর্ড ভাঙছে। এটাই ভারতীয় মধ্যবিত্তের নতুন আত্মবিশ্বাস। আর এই আত্মবিশ্বাসই অর্থনীতির আসল জ্বালানি, যা দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে কনজামশন ড্রিভেন গ্রোথ মডেলে। শুধু বাজার নয়, অনলাইনেও দীপাবলির জোয়ার। চুয়াত্তর কোটি ইউপিআই ট্রানজ্যাকশন একদিনে, মানে প্রতি মিনিটে পাঁচ লক্ষেরও বেশি ডিজিটাল পেমেন্ট। এটাই ডিজিটাল ইন্ডিয়ার নতুন দীপাবলি, যেখানে আলো শুধু প্রতিটি ঘরে জ্বলেনি, জ্বলেছে ডিজিটাল স্ক্রিনেও। তামিলনাড়ুর শিবকাশী শহরে বিক্রি হয়েছে সাত হাজার কোটি টাকার আতশবাজি। গ্রিন আতশবাজির আবিষ্কার দেখিয়ে দিয়েছে পরিবেশ ও উৎসবকে কিভাবে একসাথে বাঁচিয়ে রাখা যায়। এখন ভারত শুধু আনন্দই নয়, তৈরি করেছে একটি সাস্টেনেবল সেলিব্রেশন ইকোনমি। এই দীপাবলি প্রমাণ করেছে অর্থনীতি কেবল সংখ্যায় নয়, অনুভূতিতেও তৈরি করা যায়। একজন ছোট দোকানদার যখন দীপ বিক্রি করেন, একজন নারী যখন তার নিজের হাতে প্রদীপ বানান, একটি ডিজিটাল লেনদেন যেখানে করমুক্ত রাজস্ব আনে, তখন সেটাই ভারতের পিপলস ইকোনমি। এই অর্থনীতি শুধু বাজার নয়, এটা জাতির আত্মবিশ্বাসের প্রতিফলন। যখন ভারতীয় সংস্কৃতি মুসলিম দেশগুলোর উৎসবে জায়গা পাচ্ছে আর একসাথে অর্থনীতি বিশ্ব রেকর্ড করছে, তখন সেটা কেবল কাকতালীয় নয়, এটাই ভারতের কম্প্রিহেন্সিভ পাওয়ার মডেল, যেখানে সংস্কৃতি ও অর্থনীতি একে অপরকে শক্তি দেয়। বন্ধুরা, এই প্রসঙ্গে আপনাদের কি মতামত কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন geopolitics Bangla. কারণ দীপাবলি শুধু আলোর উৎসব নয়, এটা ভারতের নতুন রণনীতি, যেখানে প্রদীপের আলোয় লুকিয়ে আছে একটি দেশের আত্মবিশ্বাস, একটি সভ্যতার শক্তি আর একটি নতুন ভবিষ্যতের প্রতিশ্রুতি। এই দীপাবলি প্রমাণ করেছে India doesn't just celebrate, India leads.